একটা লক্ষ্য হতে হবে দক্ষ, এই স্লোগানকে সামনে রেখে কারিগরি শিক্ষার্থীদের সৃজনশীল মেধা ও উদ্বোধনী শক্তি বিকাশের লক্ষ্যে রাজবাড়ীর গোয়ালন্দে অনুষ্ঠিত হয়েছে স্কিল অ্যান্ড ইনোভেশন কম্পিটিশন ২০২৫। শনিবার দুপুরে গোয়ালন্দ সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের উদ্যোগে প্রকল্পের আওতায় কলেজ মাঠ প্রাঙ্গণে দিনব্যাপী এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের অধীনে কারিগরি শিক্ষা অধিদপ্তর বাস্তবায়িত এই প্রকল্পের উদ্বোধন করেন গোয়ালন্দ উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ নাহিদুর রহমান। বিশেষ অতিথি ছিলেন কমিউনিকেশন কনসালটেন্ট মোহাম্মদ জিল্লুর রহমান। সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ সুলতানা মেহেরুন জামান বলেন, আমাদের শিক্ষার্থীরা আজ যে উদ্ভাবনী প্রকল্পগুলো প্রদর্শন করছে তা প্রমাণ করে যে তারা শুধু বইয়ের জ্ঞানেই সীমাবদ্ধ নয়, বাস্তব সমস্যা সমাধানে প্রযুক্তির প্রয়োগেও তারা দক্ষ হয়ে উঠছে। এই সহযোগিতা শিক্ষার্থীদের সৃজনশীল ও আত্মবিশ্বাস বাড়াবে। এই প্রতিযোগিতা শিক্ষার্থীদের সৃজনশীলতা ও আত্মবিশ্বাস বাড়াবে এবং ভবিষ্যতে দেশ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
আমাদের সীমিত শক্তি, সীমিত অর্থনৈতিক যে পরিসর, সেখানে এই ছোট ছোট কিন্তু কার্যকরী উদ্ভাবন দিয়ে তারা আমাদের দেশের জাতীয় যে ভূমিকা, জাতীয় সম্পদের ক্ষেত্রে ভূমিকা রাখতে পারবে।
প্রতিযোগিতায় অংশগ্রহণকারী শিক্ষার্থীরা ১০টি উদ্ভাবনী প্রকল্প প্রদর্শন করেন। এগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল ভূমিকম্প ও বজ্রপাত নিরোধী ইমারত নির্মাণ, স্বয়ংক্রিয় দ্রবীভূত অক্সিজেন বর্ধন, হাইড্রোলিক রিজেনারেটিভ ব্রেকিং সিস্টেম, পরিকল্পিত গ্রিন সিটি, প্রযুক্তি ও উন্নয়নের সেতুবন্ধন, সবুজ শক্তি ও স্মার্ট জীবন, টেকসই গ্রামীণ উন্নয়ন, হাইড্রো ইলেকট্রিক পাওয়ার প্ল্যান্ট, স্বয়ংক্রিয় ফায়ার অ্যালার্ম সিস্টেম, বিকল্প পদ্ধতিতে গ্যাস উৎপাদন, স্মার্ট ওয়াটার ট্যাপ। গোয়ালন্দ উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ নাহিদুর রহমান বলেন, কারিগরি শিক্ষার্থীদের এই উদ্ভাবন ভবিষ্যতের প্রযুক্তি ও উন্নয়নের পথ দেখাবে। সরকার ও প্রযুক্তি শিক্ষাকে এগিয়ে নিতে প্রতিশ্রুতিবদ্ধ।
বাংলাদেশে বিভিন্ন সময় সরকারের উদ্যোগে দেখতে পাচ্ছি এই ধরনের যে ইনোভেটিভ আইডিয়া রয়েছে, সেই আইডিয়াগুলোকে সরকার বিভিন্ন পর্যায়ে প্রমোট করার চেষ্টা করছে।
VOD Bangla news desk.
তো এই পর্যায়ে প্রথম স্থান অর্জন করেছে যারা।